আজকে।
যখনই ভাই ফোন দিল যে যাবি কাচ্চি বাইতে, ও মামা আমি কাজ কাম সব ফালাইয়া থুইয়া না রে কাচ্চি বাইতে যাই খাইয়া আহি, কারণ ঘরে রান্না করছিলাম যে খাবারটা ওইটা আমার একটুও ভালো লাগতেছিল না। তাই মা ছেলে বৃষ্টির মধ্যেই একদম রেডিমেডি হইয়া বের হয়ে গেলাম। বৃষ্টি পড়তেছিল, আমরাও বের হইছি আর বৃষ্টি অনেক পড়তেছিল। ভাই যেহেতু কইছে যাই ওদের সাথে যাই কাচ্চি খাইয়া আসি। এখান থেকে আমার মেয়েটা কোচিংয়ে চলে গেছিলো। তা আমার যেহেতু চলে গেছে থাক, কি বাবা আর মায়ের মেয়ের জন্য কি আমি খাইতে যাবো না? আমি আমার ছেলেরে নিয়ে বের হয়ে গেলাম। ওইখানে যাইয়া দিয়ে আমার ভাই বোন সবাই রেডি হয়ে আইসা পড়ছে। আমার সন্না আর যে আমার ভাই মিল্লা তাস তাসমিমের কোচিংয়ে চলে গেছে ওরে আনার জন্য। আমি বললাম ওরে আনতে গেলে কে লেগে, আমরাই সবাই মিল্লা খাইতাম। আর মেয়েটা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, এটা কি আমার মা না সৎ মা আল্লাহ জানে। ওরে কোচিং থেকে পড়া বাদ দিয়া নিয়ে এসেছেন। তো আমার ভাই কইতেছে আমি আর ওই এক রিস্কে যাবো, ওগো সবার একটার মধ্যে উঠে গেছে। আমি কই না, এইটার মধ্যেই ব, অগরে কোলে নিম, তুই ব, আমরা এক রিস্কায় সবাই মিল্লা যাবো, এত টাকা নষ্ট করার দরকার কি আছে। তাই এই যে সবাই মিলে চলে আসলাম। দেখেন না, আর আমাদের বাচ্চা কাচ্চাগুলা যেই শয়তান, ওরে বাপরে বাপ। ওইখানে যাইয়া বুঝিয়ে দিতেছিল যে আমরা আইছি এক জায়গার থেকে, দেখো আমগরে আমরা অনেক শয়তানে, আমরা যে শয়তানি জানি তোমরা দেখো। আসলে আগে মানুষ দশটা বাচ্চা পালতে এত কষ্ট হয় না, এখন একটা বাচ্চা পালতে দশটা থেকে বেশি কষ্ট হয়। এটা আমার কথা না, এটা যারা মা তারাই বোঝে যে এখনকার বাচ্চাগুলা কতটা ইবলিশ। আপনারা কিন্তু আমার কথাটার কোনো খারাপ ইয়াতে নেবেন না, কারণ এখনকার বাচ্চাগুলো অনেক অনেক দুষ্টামি করে। আর কোথাও গেলে আমার মা বাপরা যদি একটু চোখের দিকে তাকাইতো আমরা কিন্তু অনেক ভয় পাইতাম, কিন্তু এখনকার বাচ্চাগুলো ভয় কি চোখে দিয়ে মারলেও ভয় পায় না। আগে আমরা সামনেও যাইতাম না মেহমান টেহমান আসলে, এখন বাচ্চাগুলা আগে যাই এই জিনিসপত্রগুলা ধরে। এই কারণে বলে আবার কিছু কিছু সত্যি কথা বললে তো আবার ভালো লাগে না তার বাপে গো। এই দেখেন না ওই প্লেট লইয়া বের ও কিন্তু খাবার খাইব না, শুধু শুধুই প্লেটটা নিয়ে বইয়া গেল। আর ওরে নিয়ে সবাই মজা নিতেছে। আর প্লেটে যেই বাইরে বাড়ি করতেছে, কইতেছি খাওয়ার থেকে এখন জরিমানা দিতে হইব। তাই সবাই একটা করে প্লেট নিবে, অয়ও নিব। তাই এখন খাবারের অপেক্ষা করতেছি যে আমাদের খাবারটা চলে আইছে। আহারে কতদিন ভালো মন্দ খাই না, এখন দেখি সবার থেকে বেশি আমি খামো এটা ভাবতেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে জানেন, যখন দুই চামচ খাবার নিয়েছি গেরানে পুরা পেটটা আমার ভরিয়া গেছে। তা আল্লাহর রহমতে সবাই মিলে অনেক ভালো করেই খাইছি। খাবারটা খুবই খুবই মজার ছিল। বাচ্চাগুলো একটু খায় নাই, কারণ ওরা তো নষ্ট করতে পারে, পারলেই হয়। তা আমি আমরা সবাই মিলে অনেক মজা করে খাইছি। আসলে সবার সঙ্গে খাওয়ার মজাই আলাদা। আমরা আমরা কোথাও গেলে মানে আমার ভাই কাচ্চি খেতে, ছোট ভাই কাচ্চি খেতে চাইছে বড় ভাই থেকে, তাই নিয়ে এলো। তো বাইরে একা নিয়ে আইবে, এই কারণে আমাকে দুই বোনেরও নিয়ে আইছে। আমার বড় বোন আবার কোথাও যায় না, ওরে বললো ওই ঘরেই থাকে। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবা।